Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা আজ পড়ব Class 9-এর একটি কবিতা। কবিতাটির নাম হলো নোঙর। লিখেছেন কবি হচ্ছেন অজিত দত্ত। আধুনিক সাহিত্যের কবিদের মধ্যে অন্যতম একজন কবি হচ্ছেন কবি অজিত দত্ত। তোমাদের আজকে যে কবিতাটা আমি আজকে তোমাদেরকে পড়াবো, এটি একটি রূপক কবিতা। প্রথমে বলে রাখি, নোঙর যে শব্দটা, এই শব্দটা মূলত আমরা নৌকার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। নৌকাকে আটকে রাখার যে লোহার দণ্ড, যেটাকে অঙ্কুশ বলা হয়, সেটারই অপর একটি নাম হচ্ছে নোঙর। লোহার সঙ্গে লোহার একটি দণ্ড এবং তার সঙ্গে কাছি দিয়ে একটি দড়ি দিয়ে সেই নৌকাকে বেঁধে রাখা হয়। মূলত নৌকাটা যাতে নদীতে ভেসে না চলে যায়, যাতে নিয়ন্ত্রণ থাকে নদীতে, তার স্থির থাকে, তার জন্যই কিন্তু নোঙরের ব্যবস্থা থাকে। তোমরা দেখবে প্রত্যেকটি ঘাটেই কিন্তু এরকম একটা জায়গা থাকে যেখানে নৌকাটা একটা কিছুর সাথে, লোহার একটি দণ্ডর সাথে বাঁধা থাকে। তো নোঙর যে শব্দটা, এটা একটা ফার্সি শব্দ। আজকের যে কবিতা, সেই কবিতায় কবি আমাদের জীবনের যে নোঙর, অর্থাৎ জীবনের যে টানাপোড়েন, সেই টানাপোড়েনটা কিন্তু নোঙরের মধ্যে দিয়ে বুঝিয়েছে। কখনো আমরা নিজেকে খুব গুটিয়ে নিই, কখনো প্রস্ফুটিত করি, কখনো বিভিন্ন রকমের আমাদের সমস্যা আসে, সেই সমস্যার সম্মুখীন হয়ে যায়। এই যে জীবনটাও একটা নোঙরের মতো, মানে সাদৃশ্য আমরা খুঁজে পাবো এখানে। একটা জীবনের সঙ্গে নোঙরের একটা যেন মেলবন্ধন কবি এখানে দেখিয়েছেন। মানে নোঙরের মধ্যে দিয়েই কিভাবে নোঙর যেমন নিয়ন্ত্রণ করে নৌকাকে, ঠিক সেরকমই আমরা আমাদের জীবনকে কীভাবে নিয়ন্ত্রণ করছি, কিভাবে কাজে লাগাচ্ছি, সেইটা কিন্তু এখানে এই কবিতাটিতে বলা আছে। তো এটা একটা রূপক কবিতা, তোমাদেরকে প্রথমেই বললাম। রূপক কবিতা তাকেই বলে যখন আমরা কোনো একটা জিনিস পড়বো এবং তার ভেতরে একটা আলাদা অর্থ থাকবে, সেটিই হচ্ছে রূপক কবিতা। তো চলো, প্রথমে আমি তোমাদেরকে কবি পরিচিতি করাবো, কবি সম্পর্কে বলবো, তারপরে আমরা মূল যে পাঠ্যাংশ সেই পদ্যতে আজকে ঢুকবো। তো চলো আমাদের আজকে ক্লাসটি শুরু করা যাক। অজিত দত্ত, যার জন্ম হচ্ছে 1907 সালে ঢাকার বিক্রমপুরে। উনি 3 এবং 4-এর দশকের আধুনিক বাংলা কবিতার একজন বিশিষ্ট কবি ছিলেন কবি অজিত দত্ত। বন্ধু বুদ্ধদেব বসুর সঙ্গে তরুণ বয়সেই সম্পাদনা করেন প্রগতি পত্রিকায়। এখানে নামটা লিখে দিলাম আমি, প্রগতি পত্রিকায়। কল্লোল সাহিত্য গোষ্ঠীর অন্যতম লেখক অজিত দত্ত কবিতা পত্রিকার সূচনা থেকেই, অজিত দত্তের যে কবিতা পত্রিকার সূচনা থেকেই ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো হচ্ছে কুসুমের মাস, পাতাল কন্যা, নষ্ট চাঁদ, পুনর্নবা, ছড়ার বই, ছড়ার আলপনা প্রভৃতি। ঠিক আছে, তো আমরা জানতে পারলাম অজিত দত্ত ছিলেন হচ্ছে আধুনিক বাংলা সাহিত্যের যে কবি তাদের মধ্যে সেই পর্যায়ের মধ্যে পড়ছেন এবং তিনি 1907 সালে বাংলাদেশে ঢাকার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হচ্ছে, এখানে লিখছি আমি, 1979 খ্রিস্টাব্দে। তো এবার আমরা মূল যে আমাদের পাঠ্যাংশ সেই পাঠ্যাংশতে চলে যাব। তো দেখো, তোমাদেরকে আরেকটা ইনফরমেশন আমি দেব, সেটা হচ্ছে নোঙর যে কাব্যগ্রন্থ থেকে নোঙর কবিতাটা নেওয়া হয়েছে সেইটা হচ্ছে সাদা মেঘ কালো পাহাড়, যেটা 1970 সালে প্রকাশিত হয়। তার এটি হচ্ছে শেষ কাব্যগ্রন্থ। প্রথমটা হচ্ছে, এই সাইডে লিখছি আমি, প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে কুসুমের মাস, সরি, যেটি প্রকাশিত হয়েছিল হচ্ছে 1930 সালে।
তোমাদেরকে প্রথমে বলে রাখি, এটা রূপকধর্মী কবিতা এবং নোঙর যেটা, নোঙর কিসের প্রতীক এখানে হয়েছে সেটা হচ্ছে নোঙর এখানে এই জায়গাটায় লিখছি বন্ধন বা স্থিতিশীলতার। নোঙর এখানে বন্ধন বা স্থিতিশীলতার প্রতীক। আর নোঙর যে ইয়েটা তোমাদেরকে বললাম, যেটা শিকল বা একটি বিশেষ আকৃতি লোহার দণ্ড যা দিয়ে জাহাজ বা নৌকাকে বেঁধে রাখা হয়। তো এবার মূল পাঠ্যাংশে আমরা আসবো। দেখো কি বলেছে, বলেছে পাড়ি দিতে দূর সিন্ধু পারে। পাড়ি, সিন্ধু পার অর্থাৎ সমুদ্র, সমুদ্রের পাড়ে। এখানে সমুদ্রের মানে ভেতরে অর্থ, অর্থাৎ অভ্যন্তরীণ যে অর্থ সেটা হচ্ছে সমুদ্র বা সিন্ধু পাড় এখানে অসীমের প্রতীক। তারপরে বলছে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। এখানে নোঙর হচ্ছে আমাদের জীবনের যত ষড়রিপু বলো, এই সমস্ত কিছুর প্রতীক কিন্তু এখানে নোঙর। লিখে দিচ্ছি এখানে স্বার্থ, লোভ, স্নেহ, একটা জীবনে আমাদের যে যে ইমোশনগুলো কাজ করে, মোহ, সমস্ত কিছুর প্রতীক হচ্ছে এখানে নোঙর। এবং গিয়েছে পড়ে তটের কিনারে। তট বলতে এখানে আমাদের সংসারকে বোঝানো হয়েছে। তো দেখো দুটো লাইন কি বলেছে, পাড়ি দিতে দূর সমুদ্র পাড়ে, সমুদ্রের দূরে পৌঁছানোর জন্য নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। তট যেখানে সেই অর্থাৎ নোঙর সেই তটের কিনারে গিয়ে কিন্তু পড়ে আছে। অর্থাৎ এখানে বলছে যে অসীমের প্রতীক যেটা সমুদ্রে বা অসীমের পাড় দিতে গিয়ে কিন্তু সংসারে আমাদের যে স্নেহ মায়া মমতা সেখানে কিন্তু আমরা আটকে রয়ে গেছি। অর্থাৎ অসীমের দিকে আমাদের মূল লক্ষ্যই হচ্ছে আমাদের অসীমের দিকে পার হওয়া, যেখানে এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আমরা কোনোভাবেই নিজেদের বিচলিত করব না। সেই অসীমের দিকে ধাবিত হওয়াই আমাদের জীবনে কিন্তু মূল উদ্দেশ্য। কিন্তু আমরা কি করেছি না, নোঙরের মতো তটের কিনারে গিয়ে পড়ে আছি, আমরা কোনোভাবেই সেই অসীমের খোঁজ করছি না। সংসার জীবনের যে যে বেড়াজাল, সেই বেড়াজালের মধ্যে কিন্তু নিজেদেরকে আবদ্ধ করে রেখেছি। যত রকমের টানাপোড়েন, মোহ, স্নেহ, লোভ, স্বার্থ আছে, সেইগুলোর মধ্যে নিজেকে কিন্তু একবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছি। তারপর বলছে সারা রাত মিছে দাঁড় টানি। এখানে সারা রাত বলতে কিন্তু সারা জীবনের কথা বলা হয়েছে, গোটা জীবন। মিছে দাঁড় টানি, দাঁড় টানি অর্থাৎ স্বপ্ন পূরণের যে বৃথা চেষ্টা করি, নিজেদের যা যা ইচ্ছে আছে। তো বলছে সারা রাত মিছে দাঁড় টানি, অর্থাৎ সারাটা জীবন ধরে শুধুমাত্র মিছে মিছে করে নিজেদের স্বপ্ন, নিজেদের যে আশা আকাঙ্ক্ষা, হিন্দিতে যাকে উম্মিদ বলে, যে নিজেদের যে ইচ্ছাগুলো সেইগুলো পূরণ করতে করতে সারাটা জীবন যেন অতিবাহিত করে ফেলছি। আবার বলছে মিছে দাঁড় টানি, মিছে মিছে করে যেন দাঁড় টেনে যাচ্ছে। অর্থাৎ এখানে দেখো ইয়ে বলছে যেটা, যে সারা রাত ধরে শুধু দাঁড় টেনেই বসে আছি, কিন্তু আসল কাজটা আমার কিন্তু সারা হচ্ছে না। ঠিক সেরকমও জীবনে আমরা কিন্তু মিছে মিছে নিজেদের সারাটা জীবন স্বপ্ন এটা ওটা সেটা, এই মানে মানুষের তো চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। আমাদের যখন একটা সাইকেল চাই, সাইকেলের পর মোটর সাইকেল চাই, মোটর সাইকেলের পর একটা ফোর হুইলার চাই, একটা বাড়ি চাই। তো এই চাওয়া পাওয়ার মধ্যেই আমরা নিজেদের জীবনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছি, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টাও করছি না। তাই বলছে যে সেই চাওয়া পাওয়া থেকে বেরিয়ে আমাদেরকে অসীমের দিকে পাড়ি দেওয়ার কথা এবং নিজেদের যে দাঁড় টানা, মিছে দাঁড় টানার মধ্যে নিজেদেরকে আটকে না রাখা। তারপরে বলছে এ তরি জোয়ারের ঢেউগুলো, আচ্ছা এটা আমি একটু বলছে জোয়ারের ঢেউগুলো ফুলে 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 ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। জোয়ারের ঢেউগুলো বলতে আর এমনি অর্থে কি বলছে যে নদীতে জোয়ারের ঢেউগুলো যেন ফুলে ফুলে উঠছে এবং এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। তরিতে তারা মাথা ঠেকছে এবং এই যে স্রোতটা তরিতে মাথা ঠেকছে এবং সমুদ্রের দিকে যেন তারা ছুটে চলেছে। তো এখানে যেটা বলছে যে মানব জীবনের যে অনুকূল পরিস্থিতি জোয়ারকে সেটাই বলছে যে মানব। তো দেখো এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে যে এই লাইনটা পুরো কোটেশন ওয়াইজ তুলে দেয় যে এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। কারা ছোটে, তারা কেন সমুদ্রের দিকে ছোটে, তরিতে তাদের মাথা ঠোকার কারণ কি? পুরো 5 নম্বরের প্রশ্ন এখান থেকে আসে। তোমরা তখন বলবে কবি অজিত দত্তের নোঙর কবিতার অন্তর্গত উদ্ধৃত পংক্তিটিতে জোয়ারের উন্মত্ত ঢেউগুলি ছুটে যাওয়ার কথা এখানে বলা হয়েছে। এরপরে যে প্রশ্নটা, তারা কেন সমুদ্রের দিকে ছোটে, তখন বলবে নদীতে জোয়ারের ঢেউগুলি তটের দিকে ধেয়ে আসে, তারপর আবার তটে বাঁধা নৌকায় ধাক্কা খেয়ে সমুদ্রের দিকে ছুটে যায়। নৌকা বাঁধা পেয়ে ঢেউগুলি সমুদ্রের দিকে ছোটে। তারপরে যেটা বললাম যে তরিতে তাদের মাথা ঠোকার কারণ কি, কবি তার নৌকাখানি নিয়ে পাড়ি দিতে চান সুদূর সাত সমুদ্রের পাড়ে এক বাঁধনহারা জীবনের আহ্বানে। কিন্তু কবির জীবনে যাকে কবিতায় নৌকার সঙ্গে তুলনা করা হয়েছে তা আসলে সমাজ এবং সংসারের একাধিক দায়িত্বশীলতার বাঁধন। নদীর জোয়ার ভাটার মতো জীবনেও আশা আকাঙ্ক্ষারূপ প্রতীকরূপী এই ঢেউগুলি তার মনের দুয়ারে মাথা ঠুকে ব্যর্থ হয়ে ফিরে যায়। কবি তার গতির যে জগতে নিয়ে আসতে ব্যর্থ হয়, মানে তার নিজের জীবনের যে গতি, সেই গতির জগতে আসতে ব্যর্থ হয়। সংসারের বন্ধনে কবি আবদ্ধ। কবির জীবন নৌকাকে বাঁধন থেকে মুক্ত করতে চেয়েও তারা ব্যর্থ হয়ে সমুদ্রের দিকেই কিন্তু ছুটে চলে। তো এইভাবে কিন্তু তোমাদের পুরো প্রথমে মূল যে কথাটা বলা হচ্ছে সেটা এবং তারপরে অভ্যন্তরীণ যে অর্থ কবি এখানে বোঝাতে চেয়েছেন সেটি কিন্তু বলতে হবে।
তারপরে বলছে, তারপর ভাটার শোষণ, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। অর্থাৎ এখানে বলছে জীবনটা কি আমাদের জোয়ার এবং ভাটার মতো, জীবনের যে ছন্দ, এবং আহরণ বলতে আমাদের জ্বলে চলে, মানে জোয়ার একবার আসছে একবার ভাটা চলে যাচ্ছে, এই যে উন্মাদনায় ছেদ এনেছে সেটার কথা কিন্তু এখানে বলছে। মানে এই যে স্রোত অর্থাৎ জীবনের যে ছন্দ সেটার কথা কিন্তু এখানে বোঝাতে চেয়েছেন কবি। এখান থেকেও প্রশ্ন আসে। তারপর এই যে তারপর ভাটা শোষণ, এই লাইনটা তুলে দেয় এবং বলে যে এই কথাটির আক্ষরিক অর্থ কি। তোমরা বলবে জোয়ারের ফলে নদীর জল ফুলে ওঠে, আবার ভাটা এলে সেই জল কিন্তু নেমে যায়, যেটা আমরা সমুদ্রের ক্ষেত্রে বা নদীর ক্ষেত্রেও দেখতে পারি বা দেখা যায়। জোয়ারের স্রোতের প্রবল শক্তিকে দুর্বল করে শক্তিকে প্রবল দুর্বল করা হচ্ছে ভাটার যে টান সেটি। কবির জীবনতরী বাঁধা সংসারের ঘাটে, তার আকুল হৃদয় চায় সাত সাগরে পাড়ি দিতে। কবির বুকে এক বাঁধন হারা উদ্দাম জীবনের আশা জাগে, সে আশা জোয়ারের ঢেউয়ের মতোই ফুলে ফুলে ওঠে, কিন্তু পরক্ষণেই বাস্তবের ধাক্কায় কবির আশা উৎসাহ ভাটার শোষণের মতো স্তিমিত হয়ে পড়ে। অর্থাৎ কবি তো বারবারই চাচ্ছেন যে অসীমের পারে অনন্তের পারে ছুটে যেতে, কিন্তু তার যে সাংসারিক জীবনের বাধা, জোয়ার এলেও তার জীবনে ওই ভাটার টান কিন্তু তাকে বারবার পিছোতে বাধ্য করছে, তার কথাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। এরপরে দেখো লাইনটি বলেছে, জোয়ার ভাটায় বাঁধা এই তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। বলছে যে জীবনের যে সংসারের যে সীমান্ত, সে মানে বাধা আছে, সেই বাধাগুলো যেন একটার পর একটা আছড়ে পড়ছে, এবং আমার যে বাণিজ্যের যে তরী সেটা যেন, বাণিজ্য তরী বলতে বাণিজ্য করার যে নৌকা, সেই নৌকার কথা বলা হয়েছে, এবং এখানে জীবনের যে নৌকা সেটা বলছে বাণিজ্য তরী কিন্তু আটকে পড়ে আছে। এখান থেকেও সেম প্রশ্ন তুলে দেয় যে এই কথাটির তাৎপর্য কি। কবি তখন বলতে হবে কবিতার রচিত সাহিত্য কীর্তিগুলো নিয়ে ভেসে যেতে চান দূর দূরান্তে, সাত সমুদ্রের পারে। সেই সুদূর জগতে কবি মেতে উঠবেন তার সৃষ্টিশীল কাব্য রচনায়। সংসারের বাঁধন ছিন্ন করে প্রতিদিন বুক বাঁধেন যেন নৌকার দাঁড় টেনে গন্তব্যে চলেছেন, কিন্তু পর মুহূর্তেই তার মনে পড়ে বাস্তব জীবন এবং সংসারের যে দায়িত্ব দায়িত্ব কর্তব্য আছে তার, সেইগুলি। কর্তব্য ত্যাগ করে তিনি কোনোদিনই গন্তব্যে যেতে পারবেন না। তাই গভীর হতাশার সঙ্গে আলোচ্য যে উক্তিটি সেটি কিন্তু করেছেন যে আমার বাণিজ্যের তরীটা কিন্তু এখানে আমাদের সংসারের যে বাধা পড়েন, কবির জীবনে সংসারের যে বাধা পড়েন, যে বাধাতে সেই একবার নিজেকে জড়িয়ে ফেলেছে সেই বাধার কথাই কিন্তু এখানে বুঝিয়েছেন। সেখান থেকে সে চাইলেও যত জোয়ারই আসুক সে কিন্তু কোনোভাবেই মুক্ত হতে পারছেন না। আজকের যে ক্লাসটা আমি এখানেই শেষ করছি, পরের অংশটুকুনি পরের ক্লাসে পড়বো।